Hello guys, back to my YouTube channel and another video. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এবং আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখছেন বলে আজ উৎসাহ কাজ করে ভিডিও বানানোর জন্য। আশা করি বন্ধুরা আপনারা আজকে আমার এই ভিডিওটা দেখে অবশ্যই ভালো লাগবে। আর যে যেই জায়গার থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমিও চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো আজকে যাচ্ছি হচ্ছে আমাদের কালিয়াকুর থেকে ফুলবাড়িয়ার যে রোডটা, এই রোডটার দিকে। এই রোডটা দেখলে আপনারা বুঝতে পারবেন মোটামুটি আশেপাশে যে প্রকৃতি কিসের সাথে কম্পেয়ার করা যায়। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলেন যেতে থাকি সামনের দিকে, যেতে যেতে কথা হবে। তো বন্ধুরা এই রোডটি হচ্ছে আমাদের বাঁশতলী থেকে কালিয়াকুর বা ফুলবাড়িয়ার দিকে যাওয়ার জন্য যে সোজা বাইপাস রোডটা আছে, এই রোডটা। এই রোডটি দিয়ে চাইলে আপনারা গাজীপুরের বাইরেও যেতে পারবেন, কিন্তু আমরা যেহেতু এলাকায় থাকি, আমাদের এলাকাটা দেখতে মোটামুটি অনেক সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করি ভিডিওর মাধ্যমে। এবং এই রোডের যে প্রকৃতিটা দেখা যায় সেটা হচ্ছে কোনো অংশে বান্দরবন কিংবা আপনার খাগড়াছড়ি বলেন, মোটামুটি পাহাড়ি এলাকার সাথে কম্পেয়ার করা যাবে। কারণ এটার যে আশেপাশে যা দেখতেছেন সেটা হচ্ছে সরকারি বন, গজারি বন। যারা গজারি বন অবশ্যই আসেন বা আমাদের গাজীপুরে যারা ঘুরতে যান অবশ্যই দেখলে বুঝতে পারেন যে কত সৌন্দর্য এবং কত মানে মায়ায় ঘেরা এই গাজীপুর। আর আমাদের ঢাকা বিভাগের মধ্যে গাজীপুর জেলাটা হচ্ছে সবুজ শ্যামল। অতএব যারা এই গাজীপুরে থাকেন তারা অবশ্যই জানেন মোটামুটি এইখান দিয়ে ঘুরতে কতটা মন ভালো লাগে আর কি। হ্যাঁ, আর বিষয়টা হচ্ছে যেহেতু অনেক সময় দেখা যায় যে অনেক দূরে যাওয়ার জন্য প্রবলেম হয়ে যায়, তো শর্ট ট্যুর হিসাবে আপনারা আমাদের গাজীপুরটাকে বেছে নিতে পারেন। এখান দিয়ে অবশ্য অনেক বড় বড় রিসোর্ট আছে, ছোট রিসোর্ট আছে, চাইলে আপনারা পিকনিক করতে পারবেন। এবং যদি চান আপনারা যদি ঘোরার জন্য আসেন একদিনের কোনো প্ল্যানিং নিয়ে, সেটাও করতে পারবেন। মোটামুটি আমাদের এই জায়গাটার মধ্যে আপনার নন্দন পার্ক, তারপরে হচ্ছে বিভিন্ন ফ্যান্টাসি কিংডম, তারপরে হচ্ছে হাইটেক সিটি, মোটামুটি সব দিক দিয়ে আমরা মাঝখানে তো তো আমাদের ঘোরার জন্য কোথাও যেতে হয় না। মোটামুটি এলাকা দিয়ে আমরা ঘুরলে প্রকৃতির যে স্বাদটা সেটা আমরা পেয়ে যাই। দেখেন এই যে ফুলবাড়িয়ার দিকে যাচ্ছি, এই রোডটা মোটামুটি আপনি যদি বলেন যে আমি সাজেক যাচ্ছি, কেউ অবিশ্বাস করার মতো কোনো ওয়েই নেই। কারণ এটা চারপাশে যেই পরিমাণ জঙ্গল বা আপনার বন বলেন, হ্যাঁ, এই বনের মাঝখান দিয়ে ছোট ছোট শাখা রোড গেছে, আর আশেপাশে এরকম ঘরবাড়ি না থাকার কারণে মোটামুটি যে কেউ বলতে পারবো। আপনি যদি কেউ কেউ বলেন এখান থেকে ভিডিও করে যে আমি খাগড়াছড়ি যাচ্ছি, তাহলে অবশ্যই, বা রাঙামাটি যাচ্ছি, তারা অবশ্যই বিশ্বাস করতে বাধ্য হবে যে অবশ্যই যেতে পারে।
এটা ঢাকার মধ্যে যারা থাকেন বা ঢাকার বাইরে যারা থাকেন মোটামুটি তারা অনেকেই চেনেন না আমাদের গাজীপুরের যে প্রকৃতিটি কত সুন্দর। অবশ্যই সবাইকে দাওয়াত করব, একদিন আসবেন, এসে ঘুরে যাবেন। হ্যাঁ, আমাদের এই গাজীপুর দেখে ইনশাল্লাহ আপনাদের মনটা ভরে যাবে। আর যেহেতু আমি নতুন ইউটিউবার হিসাবে আপনাদের পাশে আছি, সবাই মোটামুটি আমাকে ভালোই লাইক করতেছেন, আমিও আপনাদের দোয়া প্রত্যাশী। ইনশাল্লাহ থাকবো আপনাদের মাঝে, কথা হবে। আর অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কমেন্ট করলে দেখা যায় কমেন্টের উত্তর দিতে পারলে মনে একটু ভালো লাগে। দেখা যায় নতুন হিসাবে অনেক কিছু শেখার আছে, সেগুলো আপনাদের মাধ্যমে আমি শিখতে পারবো এবং কি কি করতে হয় মোটো ব্লগিংয়ের জন্য বা আপনার ব্লগিংয়ের জন্য মোটামুটি তা আপনাদের কাছ থেকে জানতে পারবো। আর দ্বিতীয় কথা হচ্ছে এই এই যে আমাদের গাজীপুর, এই গাজীপুর হচ্ছে আপনি দেখবেন ভাওয়াল রাজার রাজ্যের গাজীপুর, তো এইটা প্রকৃতিতে এরকমভাবে ঘেরা, মানে আপনি যেখানেই যান মোটামুটি খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন। হ্যাঁ, আর এখানে ওরকম পরিমাণ ঝামেলা হয় না, বা আপনার দেখা যায় অনেক জায়গায় ট্যুরে গেলে বা অনেক কিছুতে গেলে অনেক ঝাই ঝামেলা হতে পারে, সেই ঝামেলাগুলো আমাদের গাজীপুরে মোটামুটি হয় না। আমরা এটা খুবই মানে স্যাটিসফাই, কারণ আমাদের গাজীপুরে যারা থাকে, আপনি যদি কোনো প্রবলেমে পড়েন, কেউ কেউ যদি হেল্প করতে বলেন, সে অবশ্যই আপনাকে হেল্প করবে। সে চিন্তা করবে না যে একটা মানুষকে, অপরিচিত মানুষকে হেল্প করতে হলে বা ইয়ে করতে হলে পর কি না কি হয়, এই ধরনের চিন্তা আমাদের গাজীপুরে মানুষের মধ্যেখানে নাই। তো দেখেন আপনারা অবশ্যই প্রকৃতিটি ভালো লাগতেছে মোটামুটি। তো মোটামুটি ভাইটি ছবি তুলতেছে, খুব ভালো লাগতেছে। দেখেন এখানে ওনারা মানে কতটা আনন্দ পেলে রাস্তার মাঝখানে বাইক রেখে ওনারা ছবি তুলতেছে। যদি একটা গাড়ি আসে তাহলে ছবি তোলা তার শেষ হয়ে যাবে। আমি চাই না সে কোনো বিপদে পড়ুক, যাক আল্লাহ তাকে ভালো মানে নেক হায়াত দান করুক, প্রবলেম নেই। তো যেটা আরও বলতে চাচ্ছিলাম, আমাদের গাজীপুরে কিন্তু আপনি অনেক ধরনের অনেক কিছু পেয়ে যাবেন। যেরকম হচ্ছে শীতের মৌসুমে যদি আপনারা রস চান, রস পাবেন। সামনে শীত আসতেছে, মোটামুটি এখানে রস থেকে শুরু করে খেজুরের গুড়, তারপরে হচ্ছে মানে প্র্যাকটিক্যালি তারা নিজেরা এখানে তৈরি করে, এখানে কোনো কিনা এনে বা রস কিনা এনে তারা মনে করেন যে খেজুরের গুড় বানায় না, তারা নিজেরা গাছ থেকে রস সরাসরি সংগ্রহ করে তারপরে রস বানায়। তো অবশ্য শীতের মৌসুমে আমাদের গাজীপুরটা আরও সুন্দর হয়ে যায়। হ্যাঁ, কুয়াশায় আচ্ছন্ন থাকে চারপাশটা, যে একটু মানে কুয়াশা দিয়ে ভেজা থাকে, দেখতে খুব মনোরম একটা পরিবেশ। হ্যাঁ, আর যেই কারণে হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো গাজীপুরে বৃষ্টি হওয়ার কারণে সৌন্দর্যটা আরও বেড়ে গেছে।
তো চলেন বন্ধু, কথা বলতেছি, আরও সামনে যাই, যেতে থাকি। সামনে আমাদের ফুলবাড়িয়া বাজার আসবে, এখানে যেতে থাকি।
যারা চালায়, হ্যাঁ, একদম বাসের থেকে যারা চালায় তারা মোটামুটি সবাই ভদ্র কোয়ালিটির, মানে অভদ্রজনক কোনো কাজ কাম তাদের মধ্যে নাই।
সামনে যেতে যেতে আরও কিছু কথা বলবো আপনাদের সাথে।
আমি দেখছি যারা আমাদের মতো সুজুকি চালায় তারা
আরেকটা বিষয় হচ্ছে, আমাদের গাজীপুরে অনেক সময় আপনারা ইউটিউব বা ফেসবুকে দেখেন যে লন্ডন বাজার আছে, সিঙ্গাপুর বাজার আছে, এই বাজারগুলো নামকরণ হয়েছে আর কি। হ্যাঁ, এই লন্ডন বাজার দেখা যায় আপনার পচাদার চা আছে, তারপরে হচ্ছে আপনার এখানে আমাদের পঞ্চ মিষ্টি আছে। তো মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়, বলে তো শেষ করা যাবে না। দেখা যায় মাথার মধ্যে থাকে কিন্তু মুখে আসে না, হ্যাঁ, এরকম একটা পরিস্থিতি হয়ে যায়। তো যার যার কাছে তার তার গ্রাম বা হচ্ছে এলাকা বা আপনার জেলা খুব সুন্দর, কিন্তু আমার কাছে আমার গাজীপুর অনেক ভালো, এটা আমি মনে করি। হ্যাঁ, এখন সবার কাছে ভালো নাও লাগতে পারে বা কেউ কাছে বিরক্ত লাগতে পারে, এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার, এগুলো নিয়ে কথা বলা যাবে না। আর দেশে যেহেতু মনে করেন যে খুব ঝামেলা চলতেছে, এর মাঝখানে দেখা যায় অনেকে ট্যুর দিতে পারতেছেন না। হ্যাঁ, চাইলে আপনারা গাজীপুর চলে আসতে পারেন। হ্যাঁ, মোটামুটি একদিনের জন্য আপনারা ঘুরে যেতে পারেন। আমি মনে করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং অবশ্যই ড্রাইভ করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে সেফলি ড্রাইভ করবেন। কারণ দেখা যায় আপনি ভালো চালাচ্ছেন, তাতে কি হয়েছে, একজন সে হয়তো ভালো না চালাতে পারে, তার দ্বারা আপনি ক্ষয়ক্ষতি হতেও পারে। এরকম আমাদের এইখানে হয়, কারণ আমাদের এলাকারগুলো সিএনজি আছে, কিছু অটো ড্রাইভার আছে, তাদের মোটামুটি গাড়ি চালানো প্লেনের চেয়ে কম না। যে কোনো মুহূর্তে গাড়ি ঘুরালে ফেলাইতে পারে, যে কোনো মুহূর্তে গাড়ি ব্রেক করে ফেলতে পারে, যে কোনো মুহূর্তে মনে করেন যে কোনো কিছু একটা হয়ে যেতে পারে। আমি দোয়া করি সবাই সেফ থাকেন। এবং ভিডিওটি হয়তো বড় হয়ে গেছে, হ্যাঁ, কেউ মনে কষ্ট দিয়ে থাকলে অবশ্যই আমি আবারও মাপ চেয়ে নিচ্ছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার দোয়া আশা করি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
মানুষ যে না পারে হেও একটা বকা দেয়। আবহাওয়াটা সুন্দর মোটামুটি, এই রোদ্রের মধ্যে জায়গাটা খুব ঠান্ডা। হ্যাঁ, এটা কি করবো, এটা ধরতাছে মানে রেস্টুরেন্ট অনেক টাকার বান্ডল আছে মোটামুটি, যেই পরিমাণ ডাল, হ্যাঁ, অনেক উঁচা আর বেশি। Wow, it's beautiful.